আল্লাহ। ও নাবিলারে এরা গোসল করে এবার কথা আসলে তো আজ ভুলে গেছি, ভুলে গেছি মরা করা দিবি না? আরে আমি জানো ভুলে গেছি। এই যে পাহাড়ের দেশ দেখছেন, আরব কান্ট্রিতে সব পাহাড় আর পাহাড়, সব পাহাড়। এই যে এখানে একটু লেক আছে আইন রাজাত এখান। এটা আমাদের আওলাদরা, আমার বাবা, আমার বাচ্চারা। এই যে এই যে সবাই এখানে, সত্যি সত্যি মানুষ এখানে। এই যে আমরা ঘুরবো ঈদের দিন, সবখানে যাব, আপনাদের সাথে শেয়ার করব, দেখবেন। এতে নিয়ে ধরছত না ওইয়াতে বুঝেন না। এই যে দেখেন ভিতরে বিশাল সিন্দুর। এই যে এখানে, এখানে কেন ঢুকে বুঝলাম না, এখানে ঢুকে কেন মানুষ এগুলা? এরা এখানে ঢুকে কেন? এই যে অনেক বড় একটা গোড়া গোড়া, এই যে মাশাআল্লাহ দেখতে খুব সুন্দর লাগতেছে। ও গোড়া দেখো, ওই ওই দেখছো, ওই বুড়া বেটা উঠে, ওই একটা বুড়া বেটা উঠতেছে গোড়াতে, দেখো। নাবিলকে বলছি বারবার উঠতে, নাবিল উঠে না, নাবিল ভয় পায়।
তুমি উঠছো না, এই যে একজন বুড়া বেটা উঠছে। এই যে আরব গালফের পানি, ছোট ছোট মাছ, এই যে এই যে মাছ লেকের ভিতরে। ভিডিও করতেছে, ভিডিও। আমার ঈদে বেড়ে ঈদের ড্রেসটা ভীষণ সুন্দর হয়েছে, খুব ভালো লাগছে, দারুণ। চলে চলে গেছে, আর কাছে আনা ফটো আছে। আয়া তো গাদা গাদা গোড়া গোড়া কি এত ছোট নেই? গত বছর তো গতবার তো মনে বড় বড় আছিল, কেন নাবিলের উঠেছিলেন, আর কাছে অনেক ভিডিও আছে। গতবার নাবিলের উঠেছিল। ঘোড়াকে এত ছোট হয়নি,
এই গেছে ছোট ঘোড়া,
ওই তো এই ঘোড়া ইগে ঘোড়া
ছোট ঘোড়াও আছে, বড় ঘোড়া।
ঘোড়া ইগে। গতবার আমরা নাবিলের তুলছি ঘোড়াতে। সিনারিটা খুব সুন্দর মাশাআল্লাহ। আরব গালফের সিনারি গুলো বেশি সুন্দর। রেট কত জিজ্ঞাও না, রেট কত জিজ্ঞাও না। One real. এক রিয়াল উঠবি নি নাবিল, উঠবি নি?
এক একটা পাথর বিশাল বিশাল পাথর, এক একটা বিশাল বিশাল, খুব সুন্দর। এই যে উপরটা দেখেন, উপরটাও পাহাড় একদম খুব সুন্দর। এখানেও পাথর, ওখানেও পাথর, সবখানে পাথর, পাথরের মেলা, পাথরের খেলা সব। কত মানুষ দেখেন, বাংলাদেশের মানুষ আত্মীয় স্বজনের বাড়িতে বেশি যায়, আর আমরা এখানে আসি, ওখানে আসি, ঘুরোঘুরি করে কোথায় কোথায় যাই দেখবেন, সব দেখাবো আপনাদেরকে। এই যে পানিগুলোতে মানুষ এনজয় করতেছে, খুব সুন্দর প্রশান্তির বাতাস, অনেক বেশি প্রশান্তি, অনেক বেশি সুন্দর। মানুষ দেখেন, আমরা আরব গালফে এভাবে উপভোগ করি, এভাবে ঈদের দিনটা পালন করি। সবাই সবাই আসে, মুসলিমরাও আসে, সব ধরনের সনাতন ধর্মের মানুষও আসে, সবাই আসে, সব ধর্মের মানুষ এখানে খুব সুন্দর মজা করে। এখন তো গোধূলি বেলা। এই যে পানি, এই যে মাছ, লেকের ধারে পানি, লেকের ধারে মাছ। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর জায়গা, ভীষণ সুন্দর। মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, দেখছো?
কিন্তু যাইতে কইছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আবিল সর, এদিকে যা।
কামাইতে নাকি আমাকে ভাইয়া ভাইয়া ডর লাগে যদি কামাই দে।
এই চিল্লাইয়েন না।
মাশাআল্লাহ।
চোখ দেখা যায় না, ওই চোখ দেখা যায় না পানি।
তুলছি।
মুখ বাই কাঁপাই ধরে কেমন লাগে। হ্যাঁ দে।
إيه بعدين تركها. إيه تصورها بعدين تركها. عادي يسمع اللعبة.
মুখে দিকে খাবার তুলে লই যায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন দেখছেন কত বড় বড়, বিশাল বড়, বিশাল বড়।
যান যান, ওদিকে যান, যান না,
يلا يلا
যান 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 যান।
নাবিল নাবিল কই? টিকটকে করলাম।
কি ডর।
পানি যদি লাথি মারে।
أيام بيصوروها اليوم، بيصوروا تيك توك يوتيوب قصدي. أيام هلو بنا أبو عدي.
ঠিক করে দাও।
هو ما في طرف ثاني.
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন আল্লাহর নেয়ামত, দেখছেন?
আমাদেরকে ওমানিরা নিজেরাই ঢুকতে বলেছে, বলে আসেন আসেন ঢুকেন, ধরে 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 যাচ্ছে। এই যে চোখে দেখলে একদম মানে এক একটা কত বিরাট, কত বড়। এই যে নাবিল বাবু ঢুকছে, দেখেন বাচ্চারা ঢুকছে।
ولا عادي القصة يرس. تعال تعال come here.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? ও আল্লাহ, এই দেখেন, আমাকে দেখে একটা আসতেছে, আমাকে দেখে একটা আসতেছে, দেখেন ওই যে, এই যে কালোটা আমাকে দেখে এদিকে আসতেছে। ওটারে কি কাজ জামাল নি কয়?
হুম।
জামাল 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 জামাল। এদেরকে বড় টাঙ্কি আছে না, বড় টাঙ্কির ভিতরে পানি দেয়, আর এদেরকে শুকনা খাবার দেয় বেশি। শুকনা খাবার খাওয়ার পরে এরা ইচ্ছে মতো পানি খায়। টাঙ্কিগুলো দেখা, এই যে টাঙ্কিগুলো। জামাল জামাল, এই যে পানি, সব শুধু খড়কুটার নোংরা উঠতেছে। এই যে পানি, ওরা পানি একদম মানে ওদেরকে বড় ইয়েতে করে পানি দিতে হয়। আর ওরা ভুসি খায়, ঘাস খায়, বিভিন্ন রকম, একদম মানে মরুর দেশে উটের গোডাউন, মরুর দেশে উটের গোডাউন। আমাদের সাথে থাকবেন তো বড় বড় বিরাট বিরাট উট দেখবেন। আমরা সবাই দেখবো, আপনারা দেখেন। ক্যামেরাতেও তো বেশি আসছে না, কিন্তু এক একটা উট মানে কি বলবো, এক একটা গাড়ির সমান, একটা এক গাড়িতে হবে, এর বেশি হবে না।
বিশাল বিশাল। এখন তো ঈদ, ঈদের জন্য আনছে, ওমানিরা খায়, বিদেশিরা পাকিস্তানিরা হয়তো খায়, কিন্তু আমরা তেমন একটা খাই না। আর গরু মানে উট জবাই করে বাজারে, উটের মাংস বিক্রি করা হয় গরুর মাংসের মতো। এই যে দেখেন ও কি করছে, ওই যে ও আমাদেরকে ভয় পাচ্ছে, আমাদেরকে ভয় পাচ্ছে, দেখছেন? মাশাআল্লাহ, দেখেন কত দেখবেন, ওটের ভিডিও দেখে শেষ করা যাবে না। গরুর দেশের উট, আমাদের দেশে একটা উট যদি আসে সবাই দেখার জন্য বেদিশে হয়ে যায়। আর আমরা এখানে কয়েক কোটি উট প্রতিদিন দেখি। বিশেষ করে আমরা যে বাইরে জায়গাগুলোতে যাই উটগুলাতে মানে সিরিয়াল ধরে উট দেখা শুরু করি আমরা, কিন্তু তখনও যদি রোদ থাকে তাহলে ক্যামেরাতে আসে না। আর এখন তো গোধূলি বেলা, এখন রোদ তেমন একটা নাই, এখনকার সিনারিটা খুব সুন্দর আসতেছে। আর ওই দেশের মানে যে আরবিরা, আরবিরা অত্যন্ত আন্তরিক। আপনারা ইতিমধ্যে ভিডিওতে দেখেছেন, ওরা আমাদেরকে নিজেরাই ডেকে ঢুকাইছে, ওরা দেখাচ্ছে, সবকিছু করছে। কিন্তু ওরা মানে অন্যরকম, ভালো খারাপ সারা পৃথিবীতে আছে, কিন্তু ওরাও মাশাআল্লাহ যাদের সাথে দেখা হয়েছে ওরা খুব ভালো, আমাদেরকে নিয়ে ভিডিও করার জন্য আমাদেরকে হেল্প করছে। অনেকে বলে ভিডিও করতে দেয় না, টিকটক করতে দেয় না বা এটা সেটা, কিন্তু আমাদেরকে ডেকে নিয়ে ওরা হেল্প করছে ভিডিও করার জন্য। ওরা নিজেরাও ভিডিওতে আসছে, আপনারা দেখেছেন। এইভাবে মানে অত্যন্ত ভালো, যারা ভালো তারা পৃথিবীতে সবখানে ভালো, আর যারা খারাপ তারা দুষ্ট লোক সবখানেই আছে। দেখেন ওটগুলা, দেখা শেষ হয়ে গেলে আমরা বাসায় ফিরবো।
কেমনে সামসকে উঠতে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক এক একটা দেখছেন বিশাল বড়। এই ওটার তো দাঁড়িয়ে আছে, দেখছেন? এই ওটারে দাঁড়িয়ে আছে, অনেক বড় বড় দাঁড়িয়ে। হ্যাঁ, কি যেন বলছে দেখছেন, কি যেন বলছে, কথা শুনছে আবার। ওটালা দাড়িওয়ালা ওট দেখছেন আপনারা? দাড়িওয়ালা ওট, দাড়িওয়ালা ওট এখানে আছে, ওই যে বড় বড় দাড়ি দেখছেন।
খেয়ে ফেলবে। না, মাথা খাইছে,
হ্যাঁ।
মাথা খাইছে। রেট কত করে জিজ্ঞেস করতে, রেট কত করে জিজ্ঞেস করতে।
বাসে বাসে।
هذا ألف ومية هذا. لا لا تغير صلاة.
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখতে তো অবাক লাগতেছে। নাবিল কই?
না।
উঠছি, বেশি করতে পারি না, বেশি করতে পারি না। ফটো তুলছে দি, ফটো তুলছে দিয়া
হুম।
ওটা কাল তুলবি। ওটারে লাও, বড় করে ওটারে লাও, আরো লাল লাগবে না, ছোট করে।
হইব।
চল চল, দশ মিনিটের মতো,
ওকে শেখ।
দশ মিনিটের মতো।